ছিনতাইকারীর সামনে আসলে আস্তে করে সুইচটা দিয়ে একটু করে শর্ট দিয়ে দিবেন। শর্ট দেওয়ার সাথে সাথে এটা আপনার ছিনতাইকারী মুহূর্তের মধ্যে পাঁচ দশ মিনিটের জন্য অচেতন হয়ে যাবে। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আর একটা হোলসেল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আজকে আমরা দুইটা সেফটি ডিভাইস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, কারণ এই প্রোডাক্টগুলো বর্তমান বাজারের চাহিদার সঙ্গে, কারণ আমাদের দেশে এখন ছিনতাই, আপনার পকেট মার, চুরি, ডাকাতি সব বেড়ে গেছে। এই ধরনের সেফটি ডিভাইস গুলো থাকলে আপনাদেরকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে এটা রেহাই দিবে। এই ধরনের একটা সেফটি ডিভাইস যদি আপনারা আমাদের থেকে নিয়ে দোকানে রাখেন তাহলে ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, প্রায় চার ইঞ্চির একটা ডিভাইস। এই ডিভাইসটা আপনারা চাইলে টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারেন অথবা আপনি সেফটি ডিভাইস হিসেবে ব্যবহার করতে পারেন। এটার আউটপুট ভোল্টেজ হচ্ছে পাঁচ হাজার ভোল্টেজ, এটার মডেল নাম্বার হচ্ছে এইট জিরো ওয়ান ফাইভ। আর এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির একটা সেফটি ডিভাইস। এটা প্রথমে একটা সুইচ আছে, সুইচটা যখন আপনি অন করবেন তখন টর্চ লাইট জ্বলবে। নরমালি টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারেন। যখন আপনি সামনে সুইচটা দিবেন এখানে একটা আপনার লাইট জ্বলবে। এটা আপনি পকেটে রেখে দিবেন। যখন চলাচলের রাস্তার পথে যখন আপনার ছিনতাইকারীর কবলে পড়বেন, ছিনতাইকারীর সামনে আসলে আস্তে করে সুইচটা দিয়ে একটু করে শর্ট দিয়ে দিবেন। শর্ট দেওয়ার সাথে সাথে এটা আপনার ছিনতাইকারী মুহূর্তের মধ্যে পাঁচ দশ মিনিটের জন্য অচেতন হয়ে যাবে। এই ধরনের ডিভাইসটা আপনারা আমাদের থেকে নিয়ে দোকানদার ভাইয়েরা আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। আরেকটা ডিভাইস, এই ডিভাইসটা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব। এটা একটা অনেকটা লাঠির মতো ডিভাইস। এটা একটা ইনটেক প্যাকেট থাকবে, এটা একটা ব্যাগ, আপনারা চাইলে ব্যাগটা ভরে রাখতে পারবেন। এই যে এটা ছোট একটা ডিভাইস, এটা আপনারা চাইলে এভাবে বাইর করে আপনারা ব্যবহার করতে পারেন। এটা আবার লাঠি হিসেবে ব্যবহার করতে পারেন। এটা পুরাটা মেটাল বডি, এটা অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর এটা যদি আপনারা এভাবে নর্মাল আবার আগের মতো করে রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টকে আছে। দাম হিসেবে যদি বলি, যারা পাইকারি নেবে শুধুমাত্র তাদের জন্য এই প্রোডাক্টটা রাখছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।